আওয়ামী লীগ নিষিদ্ধ এবং চাঁদাবাজি বন্ধের দাবিতে ধোলাইপাড় মোড়ে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শ্যামপুর কদমতলী থানা শাখার নেতাকর্মীরা। সমাবেশ শেষে ধোলাইপাড় মোড় থেকে শ্যামপুর থানা অভিমুখে মশাল মিছিল করেন তারা। সন্ধ্যার পর ধোলাইপাড় গোলচত্বরে জড়ো হন জাতীয় নাগরিক পার্টি এনসিপির শ্যামপুর ও কদমতলী থানা শাখার বেশ কজন নেতাকর্মী। বিক্ষোভ সমাবেশে যোগ দেন এনসিপির কয়েকজন কেন্দ্রীয় নেতা ও সমাবেশে তারা বলেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের পায়তারা করছে কিছু রাজনৈতিক দল। যারা এমন অপচেষ্টা করছে তাদের অবস্থাও আওয়ামী লীগের মতোই হবে। শ্যামপুর কদমতলী এলাকায় ব্যাপক হারে চাঁদাবাজি হচ্ছে এমন অভিযোগ করে দ্রুত আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতার আহ্বান জানান নেতারা। পরে মশাল মিছিল বের করা হয়। মিছিলটি ধোলাইপাড় গোল চত্বর থেকে শ্যামপুর থানার সামনে গিয়ে শেষ হয়।
নতুন করে আওয়ামী ন্যারেটিভ বাংলাদেশে তৈরি করার চেষ্টা করবেন না। ভবিষ্যতের বাংলাদেশ হবে আওয়ামী লীগবিহীন বাংলাদেশ, ভবিষ্যতের বাংলাদেশ হবে মুজিববাদবিহীন বাংলাদেশ।
আওয়ামী লীগকে নতুন করে নতুন মোড়কে নতুন সাইনবোর্ডে যারা আবার রাজনীতিতে সক্রিয় করতে চাইবে, আমরা বিপ্লবীরা বলে দিতে চাই, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে সেটা করতে হবে।